পশ্চিমবঙ্গে এভাবে চাষবাস করা হচ্ছে। তবে গ্রামে যে গাছ কাটা হচ্ছে এটা বড় ব্যাপার না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি যে একটা বারো তেরো বছরের বাচ্চা ছেলে, বাচ্চা বলা ভুল হবে যেহেতু স্টারিং হাতে নিয়েছে, কিছু না কিছু তো যোগ্য আছে তার। বলো না, পেটের জ্বালা সব থেকে বড় জ্বালা। এই পেটের জ্বালার জন্য মানুষ সব কিছু করতে পারে। দেখো একটা বারো তেরো বছরের বাচ্চা ছেলে, সে এত বড় একটা গাড়ি চালাচ্ছে, ট্রাক্টর চালাচ্ছে। যারা ভিডিওটা দেখছো, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে আমাকে জানাবে অবশ্যই। যদি কেউ বাংলাদেশ থেকে দেখে থাকো অবশ্যই কমেন্ট করবে। আর বাংলাদেশে তোমাদের কি ঠিক এভাবেই চাষ করা হয় নাকি অন্যরকম কোনো পদ্ধতি আছে চাষ করার? যদি কোনো অন্যরকম যদি পদ্ধতি থাকে তাহলে সেই ভিডিওর লিঙ্ক আমাকে ডেসক্রিপশনে আমার কমেন্ট বক্সে দেবে, কমেন্ট করে জান দেবে আমাকে, আমি দেখব। দেখি আমিও জানতে চাই বাংলাদেশে কীভাবে চাষবাস করা হয়। আমাদের ভারতবর্ষে পশ্চিমবঙ্গে এভাবেই চাষবাস করা হচ্ছে। ট্রাক্টরের কোম্পানি হচ্ছে Preet, P R double E T. বারো তেরো বছর বয়সে একটা ছেলের উপর যে ম্যাচুরিটি যখন আসে তখন সে কি করতে পারে একবার দেখো। রবি ফসল ফেলার সময় এসছে, রবি ফসল লাগানোর সময় এসছে। এবার আমাদের এখানে এমন হয়ে গেছে যে চাষবাস করার জন্য ট্রাক্টর ট্রাক্টর পাওয়া যাচ্ছে না, মানে এই যে লটারগুলো পাওয়া যাচ্ছে না। এই কয়েকটা দিন, এই চার পাঁচ দিনের মধ্যে সর্ষে মানুষ আগে জমি বিঘার পর বিঘা, একরের পর একর জমি পড়ে থাকতো, সর্ষে লাগানো হতো না। এখন লোকজন লোকের সংখ্যা বেড়েছে, সব কিছু হয়েছে, চাষবাসও বৃদ্ধি হয়েছে আমাদের গ্রামাঞ্চলে। আর পেছনে ওই যে দেখতে পাচ্ছ ওখানে বাগান ছিল, বাগানগুলো কেটে, আম বাগান ছিল, আম বাগানগুলো কেটে দিয়ে এখন জমি বের করেছে। তাহলে ভাবো, আম বাগান ছিল, অক্সিজেন দিচ্ছিল। তবে গ্রামে যে গাছ কাটা হচ্ছে এটা বড় ব্যাপার না, এক জায়গায় গাছ কাটা হচ্ছে, আরেক জায়গায় গাছ লাগানো হচ্ছে, তুমি কিন্তু শহরে সেটা হচ্ছে না। আমার কথা হচ্ছে যে জমিটা বের করেছে, আম বছরে একবার দিত, এবার জমিটা ফসল দেবে সারা বছর।
তোমরা যারা এই পর্যন্ত এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর কে কোথা থেকে দেখছো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে, বাংলাদেশ, ভারত, মানে যে যেখান থেকে দেখছো। আর তোমরা যদি আমার গ্রামের এরকম ভিডিও দেখতে চাও, চাষবাস বা গ্রামের লাইফস্টাইল, আমাকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারো। আজকের আকাশটা দেখছো কত সুন্দর পরিষ্কার। অনেক অনেক ধন্যবাদ তাদেরকে জানাই যারা আমার ভিডিওতে এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখছো। বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। রোদ্দুর লাগছে। আর কে কোথা থেকে দেখছো সেটা আমি আগে বলেছি যে কমেন্ট করে আমাকে জানিও। আমি জানতে চাই যে আমার ভিডিও কোথায় কোথায় যাচ্ছে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব অবশ্যই করে নিও, একটা লাইক করো এতক্ষণ যখন দেখছো এতক্ষণ থেকে।